পবিত্র কালামে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। এমন একটা ধর্ম এটা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ধর্ম হিসেবে যদি ইসলাম বাদ দিয়ে অন্য কিছু তালাশ করো, ফালাই ইউকবালা মিনহু, তার থেকে এটা কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন আই মিন আহলিন নার, কিয়ামতের ময়দানে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ইসলাম বাদ দিয়ে কোনো মতবাদ গ্রহণ করা জায়েজ নাই, ইসলাম বাদ দিয়ে কোনো চেতনা লালন করার সুযোগ নেই, ইসলাম বাদ দিয়ে কোনো আদর্শের অনুসারী হওয়ার সুযোগ নেই, ইসলাম বাদ দিয়ে কোনো মতবাদের পেছনে পড়ে মতবাদকে সামনে রেখে নিজেকে প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই। ইসলামী মতবাদ যেখানে আছে মুসলমান সেখানে থাকবে, এটাই হওয়ার দরকার চেতনা। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো, আমরা মুসলমানেরা ইসলাম পালন করছি, কিন্তু আংশিক ইসলাম, পরিপূর্ণ ইসলাম আমরা পালন করি না। এখানেই যারা আছেন, আমি সচেতনতার সাথে পুরা দায়িত্ব নিয়েও বলতে পারি যে পূর্ণাঙ্গ ইসলাম আমরাও মানি না। বেঈমান বেদিন যারা, তারা তো মানেই না, মুসলমানেরও আমরা ইসলামকে পরিপূর্ণভাবে মানি না। অথচ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার উম্মত, এই বান্দা, কবরে যে আসছো, কবরে আসার আগে মুসলমান না হয়ে কবরে এসো না। তো ইসলাম কতটুকু মানবো? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢোকো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। কিছু অংশ ঢুকবে আর কিছু অংশ ঢুকবে না, এটা তো হবে না। গাড়ির এক এক পা আপনি রেখেছেন গাড়ির দরওয়াজায়, আর এক পা রেখেছেন আপনি মাটিতে। এই লোকটা যেমন টিকতে পারে না, এই লোকটা যেমন বেঁচে থাকে না। ইসলামের মধ্যে অর্ধেকটা ঢুকলেন আর অর্ধেকটা বাহিরে থাকলেন, এটা তো হতে পারে না। মুসলমান নাম দিয়ে মসজিদে ইসলাম পালন করি, মাদ্রাসায় ইসলাম পালন করি, মাহফিলে এসে ইসলাম পালন করি, খানকায় ইসলাম পালন করি, মাথায় টুপি দিয়ে ইসলাম পালন করি, দাড়ি রেখে ইসলাম পালন করি, পাঞ্জাবি গায়ে দিয়ে হয়তো ইসলাম পালন করি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম পালন করতে চায় না। রাষ্ট্রে চোর চুরি করলে তার হাত কাটতে হবে, ওটাও যে একটা ইসলাম। ওই মেজাজ আজও পর্যন্ত আপনার আমার তৈরি হলো না। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রে ইসলাম চলবে, আদালতগুলো ইসলাম অনুযায়ী চলবে, আমার অর্থনীতি চলবে ইসলাম দিয়া, আমার সমাজনীতি চলবে ইসলাম দিয়ে, আমার রাজনীতি চলবে ইসলাম দিয়ে, আমার সবকিছু যে চলার দরকার ছিল ইসলাম দিয়ে। কিন্তু মুসলমান আমরা সেই মেজাজ লালন করি না। রাষ্ট্রনীতির ক্ষেত্রে আমরা Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, মানব রচিত বেঈমানদের তন্ত্র নিয়ে আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা তুলে ধরেছি। আফসোসের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল বেঈমানদের মাধ্যমে নয়, নব্বই পার্সেন্ট মুসলমানদের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হলো। স্বাধীনতা অর্জন হওয়ার পর যে সংবিধান তৈরি হলো, অতি আফসোসের সাথে বলতে হয়, তিন লক্ষ বলেন বা তিরিশ লক্ষ মানুষের জীবনে জীবনের বিনিময় অর্জিত যেই স্বাধীনতা, লাখ লাখ মেয়েদের ইজ্জতের মাধ্যমে অর্জিত যেই স্বাধীনতা, সেই স্বাধীনতা অর্জন করেছে মুসলমানদের রক্তের উপর দিয়ে। কিন্তু ক্ষমতার মসনদে যখন আসলো তারা স্বাধীনতা অর্জন করলো, যখন সংবিধান তৈরি করলো, আফসোসের সাথে বলতে হয় সেই সংবিধানে চারটি বিষয়কে উল্লেখ করলো, যেই চারটি বিষয়ের সাথে সরাসরি ভারতের সম্পর্ক আছে, মুসলমানের সম্পর্ক নাই। চারটি বিষয় হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ। এই চারটি বিষয় দিয়ে আমার সংবিধানকে প্রণয়ন করা হলো। যারা এই কাজটা করেছেন সংবিধান প্রণয়ন করে, যারা আমার সংবিধানে ইসলামতন্ত্রকে বাদ দিয়ে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো চারটা কুফরি মতবাদ, বেঈমানদের বানানো মতবাদ, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের মতবাদকে যারা এই জাতির উপরে চাপিয়ে দিল, তিরিশ লক্ষ বা তিন লক্ষ শহীদদের আত্মার সাথে যারা গাদ্দারি করলো, ওরা মুক্তিযোদ্ধার দুশ্মন হয়ে বেঁচে থাকবে আজীবন। ওদের সাথে মুসলমানের সম্পর্ক নাই। তারা আমাদের সংবিধানে ঢুকিয়ে দিল গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, অথচ দেশটা স্বাধীন করলো মুসলমানেরা, ইসলামতন্ত্র সংবিধানে জায়গা পেল না। যদি সেই সময় ইসলামতন্ত্র আমাদের সংবিধানে জায়গা পেত, আদালতগুলো চলতো মুসলমানদের অধীনে, সমাজতন্ত্র সমাজ নীতি চলতো মুসলমানদের ইসলাম দিয়ে, অর্থনীতি চলতো ইসলাম দিয়ে। কিন্তু ইসলামতন্ত্রকে বাদ দেওয়ার অর্থই হলো তারা গোপনে গোপনে চেয়েছিল এটা, আদালতগুলো চলবে আমাদের আইন অনুযায়ী, আমরা যাকে ইচ্ছা তাকে কারাগারে ঢোকাবো, যাকে ইচ্ছা তাকে কারাগার থেকে বের করব। নিজেদের মন মতো করে তারা আদালতগুলো চালানোর জন্য ইসলামতন্ত্র বাদ দিয়েছিল। আর সেই মানব রচিত তন্ত্রের কষাঘাতে তেপ্পান্ন বৎসর পর্যন্ত এই জাতি শান্তির আশায় ঘুরছি, শান্তি তালাশ করছি, আজও পর্যন্ত আমরা শান্তি পেলাম না। আমরা মনে মনে ভাবি কি জানেন, এই সরকার যে আছে, এই সরকার যদি পড়ে যায়, এরপরে আমাদের যে সরকার আসবে তিনি আমাদের শান্তিতে রাখবে। তো ব্যাস, বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলন করো। এই সরকারকে আন্দোলন করে যখন নামায়, আরেক সরকার আসে। ওই সরকার যখন আসে তো আমরা দেখি যে ও বড় একটা বাটপার, ও দুর্নীতিবাজ, ও সুদখোর, ঘুষখোর, হারামখোর, বেঈমান। ব্যাস কিছুদিন চলার পর আমাদের মেজাজ তৈরি হয় যে না, এই সরকার দিয়েও হবে না, একেও নামান। এভাবে করে শুধু একটার পর একটা সরকারের পরিবর্তন আমরা করেছি, আর একটার পর একটা শুধু স্বৈরাচার দেখেছি। আজ পর্যন্ত কোনো মানুষ এই ষোলো কোটি মানুষের জন্য কপাল ভালো হওয়ার জন্য, এই ষোলো কোটি মানুষের জন্য আজ পর্যন্ত কেউ ফিকির করেনি। তারা সবসময় ক্ষমতার মসনদে আসার আগে জাতির কাছে এই স্বপ্ন দেখিয়েছিল, আমরা যদি ক্ষমতায় যেতে পারি একটা সুন্দর সমাজ উপহার দিব, একটা শান্তিময় রাষ্ট্র উপহার দিব, যেখানে চাঁদাবাজি থাকবে না, ডাকাতি থাকবে না, হানাহানি থাকবে না, খুন ধর্ষণ থাকবে না। এই কথা বলে দুর্নীতিকে বিদায় করার জন্য যারা ক্ষমতার মসনদে স্বপ্ন দেখিয়ে এসেছিলেন ক্ষমতায়, আমরা দেখি ক্ষমতায় আসার পর তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ হয়ে দেশে বিদেশে তারা গাড়ি বাড়ি অট্টালিকা হাঁকিয়েছে।
এই জাতির জন্য তারা কোনো চেষ্টা করেনি। কিন্তু আমরা শুধু স্বপ্নই দেখলাম তেপ্পান্ন বছর যে আমাদের আর এক সরকার আসবে, তিনি আমাদের শান্তি দিতে পারবে। আমরা নেতার পরিবর্তন করেছি, কিন্তু আমাদের ওলামায়ে কেরাম বিশেষ করে মরহুম পীর সাহেব একটা কথা বলতেন যে নেতার পরিবর্তন চাই না, নীতির পরিবর্তন চাই। নেতার পরিবর্তন করে লাভ হবে না, ও সবগুলোই বাটপার। যারা বাটপার নয় তারাও ক্ষমতার মসনদে এসে দেখবেন এরাও বাটপারি করে। আমরা গত কয়েক বছর দেখেছি স্বৈরাচার সরকারের আমলে যে ডাকাত দেখা যেত না সাধারণত, অথচ দশ পনেরো বছর আগে কিন্তু বাংলাদেশে ডাকাতে ভরা ছিল। কিন্তু হঠাৎ করে দেখলাম যে ডাকাত নাই, আসলেই ডাকাত ছিল না, ডাকাত কমে গেছে। কিন্তু আমি চিন্তা করলাম যে ডাকাতগুলো গেল কই? ডাকাত তো ভালো হওয়ার জাত না, এরা ভালো হলো কেমনে? খবর নিয়ে দেখলাম যে এখন এসে না বুঝতেছি যে আগের ডাকাতগুলো তো তারা যায় নাই, আগে তারা ডাকাতি করতো রাতের গভীরে, সরকারের ক্ষমতার মসনদে থাকা অবস্থায় তারা ডাকাতি বাদ দিয়ে বড় বড় নেতা হয়ে গেছে। এখন ওই সরকার যখন ক্ষমতায় নাই, ওই ডাকাতরা আবার নিজের জায়গায় ফিরে এসে আবার ডাকাতি করা শুরু করছে, আবার ডাকাতি বেড়ে গেছে। বোঝাতে চাচ্ছি এভাবে সমাজ পরিবর্তন হয় না। সমাজ পরিবর্তনের জন্য নেতার পরিবর্তন চলবে না, নীতির পরিবর্তন দরকার। মানব রচিত তন্ত্র মন্ত্রকে দাফন করে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের তন্ত্র দিয়া, জিয়া এরশাদ আর মুজিবের আদর্শ দিয়া এই সমাজ তেপ্পান্ন বছর পরিবর্তন হয়নি, হচ্ছে না, হবেও না। ডক্টর ইউনূসও এসে একই কথা আমাদেরকে শোনাচ্ছেন, আমরা দেশকে সংস্কার করব, দেশকে একটা আমূল পরিবর্তন আসবো। লিখে রাখেন, I can challenge, কোটিবার কসম করে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, ডক্টর ইউনূসের মাধ্যমে এই দেশকে সংস্কার করা সম্ভব হবে না। এভাবেই দেশকে সংস্কার করা যায় না। আর দেশকে যদি সংস্কার করতে হয়, দেশের প্রতিটা সেক্টরকে যদি সংস্কার করতে হয়, প্রতিটা সেক্টর ইসলামের আইন বাস্তবায়ন করা দরকার। ইসলামের আইন ছাড়া কোনোদিন পরিবর্তন সম্ভব না। কিন্তু আমরা মনে করি কি জানেন, আরে এই ইসলাম দিয়ে কি হবে, এই মোল্লাদের দিয়ে কি হবে। আল্লাহর আয়াতের কথা শুনেন, আল্লাহ বলেছেন, আমি যে কথাগুলো বলছি এটা আমার বানানো কথা নয়, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যিকরুন মানে শুধু যিকরুল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করা নয়। তাফসীরের কিতাব খোলেন, জিকিরের অনেক অর্থ আছে, তার মধ্যে একটা হলো আওয়ামিরুল্লাহি ওয়া নাওয়াহিহি, আল্লাহ পাকের বিধিবিধান, এগুলোকে যদি ফলো কেউ না করে, আল্লাহ বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি, আমার আইনকে যদি তুমি ব্যক্তি জীবনে বাদ দাও, তোমার ব্যক্তি জীবন অনেক সম্পদশালী হবে তুমি ঠিক, কিন্তু তোমার সম্পদে বরকত থাকবে না, তোমার জীবনটা শান্তিময় হবে না। একটা অশান্ত জীবন আমি তোমাকে দিব যদি আমার কোরআনের আইন না মানো। আল্লাহ বলছেন এটা আমার কথা নয়, তোমার পরিবার যদি ইসলামের আইন অনুযায়ী না চলে, তোমার পরিবার অশান্ত হবে, ভালো সংসার চলবে না। তোমার সমাজ ব্যবস্থায় যদি ইসলাম না থাকে, তোমার সমাজ সুন্দর করে চলবে না। তোমার রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম না থাকে, আল্লাহ বলছেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তোমার রাষ্ট্র ব্যবস্থা হ্যাঁ সুন্দরভাবে নাম দিবে ডিজিটাল, কিন্তু তেপ্পান্ন বছর পরে আইসা দেখবো শুধু সবকিছুতে ভেজাল আর ভেজাল।
আজ পর্যন্ত আপনি আমি তো কিছুই কোনো কিছুই শান্তি পাইনি, অথচ তারা আমাদেরকে কি শোনায়, এই মোল্লাদের দ্বারা কি হবে, এই মোল্লারা কিচ্ছু পারবে না, এই মোল্লারা কি রাষ্ট্র চালাতে পারে, এই মোল্লাদের দ্বারা কি রাষ্ট্র চলবে, মোল্লারা কি পারে? তা আমি জানতে চাই চান্দু, আমরা মোল্লারা তো তেপ্পান্ন বছর ক্ষমতায় যাইনি, আমরা হয়তো কিছু পারবো না, এটা তোমাদের বক্তব্য। তা আমি জানতে চাই মোল্লারা কিছু পারুক বা না পারুক, জানতে চাই তোরা তেপ্পান্ন বছর কি ঘোড়ার ঘাস খাচ্ছিস সেটা তো অন্তত দেখা। তোমাদের দ্বারা তো কিছু হয়নি, শুধু চোর বেড়েছে, ডাকাত বেড়েছে, ধর্ষণ বেড়েছে, দুর্নীতি বেড়েছে। উনিশ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দেশে বিদেশে বেগম পাড়ায় এরা বাড়ি বানিয়েছে। এদের দ্বারা তো সমাজে কিচ্ছু হয়নি। তবে যারা এই কথা বলতে চাও যে মোল্লাদের দ্বারা কি হবে, তো তাকা দেখ তোর বাপ মোল্লাগুলোর দিকে, আফগানিস্তানে তালেবানের দিকে তাকা। সামান্য কয়েকটা তালেবান, টুপিওয়ালা, দাড়িওয়ালা, সামান্য কিছু মোল্লারা মাত্র তিন বছরের ব্যবধানে আফগানিস্তানে এমন একটা রাষ্ট্র কায়েম করেছে, যেই আফগানিস্তান এখন চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই। কোন একজন তাগড়া যুবতী গভীর রাত্রে রাস্তা দিয়ে হেঁটে যায়, কোন পকেটে যুবক তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকায় না। কোন একজন মানুষ যদি হাতে লক্ষ লক্ষ ডলার নিয়ে হাঁটে, কোন ডাকাত তার দিকে রক্ত চক্ষু দিয়া তাকায় না। সুতরাং প্রমাণ হয়ে গেছে তেপ্পান্নটা বছর বুদ্ধিজীবীদের বুদ্ধি দিয়া তোমার যেই দেশে শান্তি আসেনি, এই বাংলাদেশটাকে যদি শান্তিময় রাষ্ট্র গঠন করতে চাও, তালেবানদের মোল্লাদের মতো তন্ত্র দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করা দরকার। এছাড়া কোনোদিন শান্তিময় রাষ্ট্র গঠন হবে না। আফসোসের সাথে বলতে হয় কি জানেন, আমরা নাম দিয়েছি আমরা মুসলমান, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, চুল কাটি মেসি আর নেইমারের মতো বেঈমানদের, পোশাক পরি বলিউড ঢালিউডের নায়ক নায়িকাদের মতো বেঈমানদের, সংসার আমার চলে, আমার পরিবারে খানার টেবিল বিছিয়ে খানা খাওয়া হচ্ছে বিধর্মীদের কালচারে, দস্তরখান বিছিয়ে খানা খাওয়ার মেজাজ আমাদের হয় না। আমাদের বিয়ে শাদী হচ্ছে হিন্দুদের প্রথায়, নবীজির সুন্নাত তরিকা আমাদের বিয়ে শাদী হলো না। ব্যক্তি জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, রাষ্ট্রীয় জীবনে ইসলামের আইন আমাদের কোনো ক্ষেত্রেই নাই। যদি রাষ্ট্র ইসলাম থাকতো, রাষ্ট্রীয়ভাবে যদি আমরা ইসলাম পালন করতাম, আমার বাংলাদেশে মদের আইন বৈধ হতো না। যদি আমার রাষ্ট্র ব্যবস্থা ইসলাম থাকতো, পতিতালয় বৈধ হতো না, সুদের আইন বৈধ হতো না। বোঝাতে চাচ্ছি, ব্যক্তি জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, রাষ্ট্রীয় জীবনেও ইসলাম মানে না। অথচ এই কুলাঙ্গারের বাচ্চা যখন মরে, এরা কবরে রাখার সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, একে রসুলের ধর্মের অনুসারী, ইসলামের অনুসারী হিসেবে একে কবরে রেখে যাচ্ছে ইসলাম ধর্মের ওপরে। অথচ এই চাঁড়ালের মুখে দাড়ি নাই, মাথায় টুপি দিত না, গায়ে পাঞ্জাবি দিত না, ইসলাম মানতো না, এরে রেখে আসতেছি কবরে কি বলে যে একজন ইসলাম ধর্মের অনুসারী হিসেবে কবরে রেখে যাচ্ছি। আল্লাহর সাথে এর চাইতে বড় চিটিংবাজি আর ধোঁকাবাজি আর প্রতারণা আর কিচ্ছু হতে পারে না। এটা সবচেয়ে বড় ধোঁকাবাজি যেটা আমরা আল্লাহর সাথে করছি। ব্যক্তি জীবনে ইসলাম মানো না। আফসোসের সাথে বলতে হয়, হিন্দুরা হিন্দুত্ব মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কোনো চিন্তা করে না, খ্রিস্টানরা খ্রিস্ট মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কিছু কল্পনা করে না, ইহুদিবাদরা ইহুদিয়াত প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কিছুর কল্পনা করে না, বৌদ্ধরা বুদ্ধদেবের মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কোনো কিছুর কল্পনা করে না। হাই আফসোস মুসলমান, মুসলমান হয়ে তুমি বেঈমানদের গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা, ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার জন্য তুমি প্রচেষ্টা চালাও। এর চাইতে বড় কপাল পোড়া জাতি আর কি হতে পারে যে নিজের ইসলাম ধর্মটাই চিনল না। এরা মনে করে কি জানেন, আরে ইসলাম ধর্ম যদি প্রতিষ্ঠা হয় তাইলে তো মানুষের কপালে সুখ আসবে না। ইসলাম দিয়ে যদি রাষ্ট্র চালায় তো ইসলাম তো চোদ্দশো বছর আগে ফিরে যাবে আমার বাংলাদেশ। দেশকে মোল্লারা পিছিয়ে নিতে চায়। দেখবেন কিছু সুশীল বুদ্ধিজীবীরা কয় যে মোল্লারা দেশকে পিছিয়ে নিতে চায়, দেশকে বাড়াতে চায় না, আগাতে চায় না, আধুনিক করতে চায় না। আরে বেটা, দেশটা যদি পিছিয়ে গেলে ধর্ষণ বন্ধ হয়, চুরি ডাকাতি বন্ধ হয়, দুর্নীতি বন্ধ হয়, আমরা দেশকে ইউরোপ আমেরিকার মতো নষ্ট ভ্রষ্ট রাষ্ট্র গঠন করতে চায় না। তোমরা তো দেশকে এগিয়ে নিয়ে কি বানাতে চাও? আমেরিকা, লন্ডন, ভিন্ন দেশের মতো উলঙ্গপনা, বেঈমানদের মতো মদের আড্ডাখানা। যদি এই হয় তোমাদের স্বপ্ন, তাহলে ওই স্বপ্ন ঘুমিয়ে দেখো, জাগ্রত হয়ে স্বপ্ন দেখার সুযোগ নেই। এই বাংলাদেশটা হাফেজ হুজুরের বাংলাদেশ, এই বাংলাদেশটা শাহজালাল ইয়ামানির বাংলাদেশ, এই বাংলাদেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বাংলাদেশ, এই বাংলাদেশ মুফতি আমিনের বাংলাদেশ, এই বাংলাদেশটা ফয়জুল করিম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশে উলামায়ে দেওবন্দের চেতনার বাংলাদেশে বেঈমান গরুর মুখ খাওয়া ইন্ডিয়ার মতিদের দাদাদের অবস্থান এবং বাংলাদেশে লাল কুত্তার আমেরিকার কোন আদর্শ বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। কিন্তু আমাদের চেতনা, আফসোসের সাথে বলতে হয় কি জানেন?